কর্মযজ্ঞ। আমার হৃদয়ে স্বামীজি বুদ্ধ, জীব প্রেমে দেওমতি, সবার উপরে মানুষ সত্য, বুকে নি আলো জ্যোতি। আমার শপথ মঙ্গল দ্বীপে মহামিলনের দ্বারে, ঝগড়া বিবাদ যেন মুছে দি, সাথী করি চেতনাতে। আমার জীবনে আদর্শ হোক ত্যাগের মহামন্ত্র কথা, আমার স্বর্গ ভারতের মাটি, বুঝি যেন সব ব্যথা। আমার চোখেতে দেখি যেন আজ মানুষের কল্যাণ, বিশ্বাস যেন বুক ভরে থাকে মিলনের গেয়ে গান। আমি আজ শুধু নর নারীরে ভাবি যেন দেবদেবী, মহামানবের পীঠস্থানে মানুষের যেন সেবী। আমার সমাজ হিংসার নহে জীবনের মহিমায়, দ্বন্দ্ব বিবাদ রক্তের হোলি চাই না তো পুনরায়। আমার বিবেক ভাব বিগ্রহের মুছে ফেলি অহমিকা, সাম্যের বাণী নহে হানাহানি বিশ্বপ্রেমের শিখা। আমার শক্তি প্রতিভা বিকাশে নহে তো মিথ্যাচারে, জগৎ হিতায় কর্মযজ্ঞ সুন্দর ব্যবহারে।